বান্দরবান বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে অন্যতম একটি হচ্ছে বান্দরবান। ভৌগোলিক অবস্থার কারণে এই বান্দরবান জেলাতে রয়েছে অনেকগুলি দর্শনীয় স্থান। পাহাড়, ঝর্ণা, নদী, মেঘ সবকিছু মিলে বান্দরবান যেন এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য নিদর্শন।
আমাদের আজকের ভ্রমণ গল্পটি হচ্ছে বান্দরবান সিটিকে কেন্দ্র করে, যেখানে আমরা ঘুরে দেখব নীলাচল, নীলগিরির মতো জনপ্রিয় পর্যটন স্পট। এছাড়াও ঘুরে দেখব শৈলপ্রপাত ঝর্ণা আর বান্দরবানের বেশ কয়েকটা ভিউ পয়েন্ট। এছাড়াও থাকবে বান্দরবান ভ্রমণের যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য এবং সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন।
তাই সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার বান্দরবান সিটির ভ্রমণ গল্প। চলেন প্রথম থেকে শুরু করা যাক। আমাদের এইবারে বান্দরবান ভ্রমণের যাত্রা শুরু হচ্ছে ঢাকার ফকিরাপুল থেকে। আর এই যাত্রায় আমরা যাচ্ছি হানিফ পরিবহনের নন এসি একটি বাসে করে। আপনারাও বাস যোগে দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারবেন বান্দরবান। ঢাকা থেকে বান্দরবানের নন এসি বাসের ভাড়া হচ্ছে 850 থেকে 900 টাকা। আপনারা চাইলে এসি বাসেও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া হচ্ছে 1500 থেকে 1700 টাকা। রাত 11টায় আল্লাহর নাম নিয়ে আমাদের বাস যাত্রা শুরু করলো বান্দরবানের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব হচ্ছে 320 কিলোমিটার। সেক্ষেত্রে যেতে সময় লাগে আনুমানিক 7 থেকে 8 ঘন্টা। সব কিছু ঠিক থাকলে আমরা ভোর 6টা নাগাদ পৌঁছে যাব হচ্ছে বান্দরবান। কুমিল্লার হোটেল নূরজাহানে হচ্ছে আমাদের আজকের যাত্রার বিরতি। আপনারা চাইলে এখানে রাতের খাবারটা খেয়ে নিতে পারবেন। হাইওয়ে হোটেলে খাবার অর্ডার করার আগে অবশ্যই মূল্য সম্পর্কে জেনে অর্ডার করবেন, কারণ এখানে খাবারের দাম একটু বেশি হয়ে থাকে। আর 20 মিনিটে যাত্রার বিরতি শেষে আমাদের এখন গন্তব্য হচ্ছে বান্দরবান।
বান্দরবান থেকে আমি রাইসুল আপনাদের জানাচ্ছি শুভ সকাল। আমরা চলে এসেছি বান্দরবানে, আর আমরা এখন আছি হচ্ছে বান্দরবানের ফানুস রিসোর্টে। এটা নীলাচলে যাওয়ার রাস্তাতেই পড়েছে। আর এখানে আমরা এখন সবাই ফ্রেশ হব, আর সকালে নাস্তা করব। নাস্তা করে আমরা চলে যাব হচ্ছে আজকে নীলগিরি, নীলাচল, তারপর হচ্ছে double hand view, Titanic view point, শৈলপ্রপাত, এই স্পটগুলো আজকে আমরা ঘুরে দেখব। আর আজকে যেহেতু আমাদের একদিনের ট্রিপ বান্দরবান সিটিটা, তো আমরা চেষ্টা করব যে একদিনে যেগুলো স্পট ঘুরে দেখা যায় সবগুলো কভার করার জন্য।
আমরা খুব ভোর সকালেই বান্দরবান চলে এসেছি, আর বাস থেকে নেমে আমরা চলে এসেছি এখন বান্দরবানের ফানুস রিসোর্টে। আমাদের এই রিসোর্টে আসার মূল কারণ হচ্ছে আমরা এখানে ফ্রেশ হব এবং সকালে নাস্তা করব। যারা শহরের কোলাহল থেকে কিছুটা দূরে নিরিবিলিভাবে বান্দরবানের রিসোর্টে থাকতে চান তারা চাইলে এই ফানুস রিসোর্টে থাকতে পারবেন। আর আমরা এখন চলে এসেছি সকালে নাস্তা করার জন্য। আর আমাদের এখানে সকালে নাস্তা খরচ হয়েছে জনপ্রতি 100 টাকা। এছাড়াও আপনারা চাইলে বান্দরবান শহরে বেশ কিছু হোটেল, খাবারের রেস্টুরেন্ট আছে, সেখান থেকে আপনারা সকালে নাস্তাটা করে নিতে পারবেন। সকালে নাস্তার পর্ব শেষ করে আমাদের আজকের দিনে প্রথম গন্তব্য হচ্ছে নীলাচল পর্যটন কেন্দ্র। আমরা রিজার্ভ করা জিপ গাড়িতে করে যাত্রা শুরু করলাম নীলাচলের উদ্দেশ্যে। আপনারা বান্দরবানের ধনেশ চত্বরে জিপ মালিক সমিতির অফিস থেকে সারাদিনের জন্য চাইলে জিপ, চাঁদের গাড়ি, হায়েস ভাড়া করতে পারবেন। বিভিন্ন স্পট ভেদে জিপ মালিক সমিতির জিপ, চাঁদের গাড়ি ও হায়েসের জন্য ভাড়া নির্ধারণ করা আছে। আর আমাদের আজকের এই নীলাচল নীলগিরি পর্যন্ত আমাদের এই জিপ গাড়ি ভাড়া পড়েছে 6000 টাকা। আমরা নীলাচলে পর্যটন কেন্দ্রের সামনে চলে এসেছি, আর এখানে আপনাদের টিকিট কাটতে হবে।
আমরা চলে আসছি নীলাচল পর্যটন কেন্দ্রে। আর আমরা এখন এন্ট্রি নিলাম, আর এখানে এন্ট্রি টিকিট হচ্ছে 50 টাকা। তো আমরা এখন এই নীলাচল স্পটটা ঘুরে দেখব।
নীলাচল পর্যটন কেন্দ্রের ভিতরে আমরা এখন আছি, আর হেঁটে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। নীলাচলের এখানে বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে, আপনারা চাইলে এই ভিউ পয়েন্টগুলো থেকে ছবি তুলতে পারবেন। আর নীলাচলের এখানে ভিউ পয়েন্টগুলো থেকে বান্দরবান শহর এবং পাহাড়ের সুন্দর ভিউ দেখা যায়। নীলাচল পর্যটন কেন্দ্রের এখানে বেশ কয়েকটা রিসোর্ট হয়েছে, আপনারা যারা রাতে স্টে করতেছেন চাইলে এখানে রিসোর্টগুলোতে রাতে থাকতে পারেন। আর আমি এখন আছি একদম নীলাচলের উপরে যে পাহাড়টা আছে সেই পাহাড়ে, আর এখানে বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা আছি এখানে নীলাচলে, আর এই নীলাচলে একদম উপরের দিকে আছি। এখানে বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে। সামনে ওই পাশে একটা ভিউ পয়েন্ট, এদিক দিয়ে আবার সামনে নিচে গেলে আবার একটা ভিউ পয়েন্ট পাবেন, এখান থেকে একটা ভিউ পয়েন্ট।
নীলাচলের এখানে ভিউ পয়েন্টগুলো থেকে বান্দরবানের পাহাড়ের সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আর এখানে বেশ কয়েকটা জায়গায় বেঞ্চের ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে বসে বিশ্রাম নিতে পারবেন। চলেন আপনাদেরকে এই নীলাচল স্পটটা সম্পূর্ণ একটু ঘুরে দেখাই।
নীলাচল পর্যটন কেন্দ্র থেকে ঘুরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর আমাদের এখন গন্তব্য হচ্ছে নীলগিরি। আমরা জিপ গাড়িতে করে নীলগিরির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম, আর এখান থেকে নীলগিরি যেতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টার মতো। নীলগিরি যাওয়ার পথে দুপাশে পাহাড়ের যে ভিউ এবং আঁকাবাঁকা রাস্তার দৃশ্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। নীলগিরি যাওয়ার পথে এখানে একটা চেকপোস্ট আছে, মিলনছড়ি চেকপোস্ট, আর এখান থেকে সাঙ্গু নদীর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আর চেকপোস্টে এখানে আপনাদেরকে এনআইডি কার্ড শো করতে হবে, তো আমরা এনআইডি কার্ড শো করে আবার যাত্রা শুরু করলাম। নীলগিরি যাওয়ার পথেই এখানে আপনারা শৈলপ্রপাত ঝর্ণা দেখতে পারবেন, আর আমরা অলরেডি শৈলপ্রপাত ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। আর আমরা এখন প্রথমে ঝর্ণাটা দেখব, তারপরে আবার নীলগিরির উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
পাক্কা 20।
একটা 20 চলে আসেন, আপনি নিয়ে আসেন ভাই। হ্যাঁ,
ওকে, আমরা আসছি এখন শৈলপ্রপাত। যদিও এখন শুকনো মৌসুম, ঝর্ণায় পানি থাকবে না। আমরা চলে আসছি হচ্ছে শৈলপ্রপাতে। আর শৈলপ্রপাত যেহেতু এখন শীতকাল, আসলে এখানে পানি নেই। শৈলপ্রপাতে যদি ঝর্ণায় পানি দেখতে চান আপনাদেরকে আসতে হবে হচ্ছে বর্ষার সিজনে, বৃষ্টির সময়। তো এখন একদমই শুকনা। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি।
যেহেতু শীতকাল, এখন ঝর্ণায় পানি নেই, তাই আপনাদেরকে ঝর্ণার দৃশ্যভাবে দেখাতে পারলাম না। আমরা শৈলপ্রপাত ঝর্ণা দেখে এখন বেরিয়ে যাচ্ছি। আর এখানে বেশ কিছু বার্মিজ প্রোডাক্টের দোকান আছে, খাবারের দোকান আছে, ফলের দোকান। আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। তো আমরা এখন আবার জিপ গাড়িতে করে নীলগিরির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
আলহামদুলিল্লাহ আমরা নীলগিরিতে চলে আসছি। আর এখন নীলগিরিতে এন্ট্রি নেব। আমাদের নীলগিরিতে আসতে প্রায় 2.5 ঘন্টার মতো সময় লাগছে নীলাচল থেকে। চলেন এখন আমরা সামনে যাচ্ছি।
নীলগিরিতে প্রবেশের জন্য এখানে একটা এন্ট্রি ফি রয়েছে, আর এখানে এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি 100 টাকা। এছাড়াও আপনারা যে ট্রান্সপোর্ট নিয়ে আসবেন তার জন্য একটা পার্কিং ফি আছে। এখানে সিএনজির জন্য 100 টাকা এবং চাঁদের গাড়ি, জিপ গাড়ির জন্য 300 টাকা রাখা হয়। আমরা এখন টিকিট কেটে নীলগিরির ভিতরে প্রবেশ করতেছি। নীলগিরিতে আস্তে আস্তে আমাদের প্রায় দুপুর হয়ে গেছে, আর আমরা এখন চলে আসলাম হচ্ছে দুপুরে লাঞ্চ করার জন্য। এখানে যে রেস্টুরেন্টটা আছে এখান থেকে আমরা দুপুরে লাঞ্চটা এখন করে নিব। দুপুরে লাঞ্চ করে আমরা এখন নীলগিরি যে স্পটটা আছে এটা দেখার জন্য বেরিয়ে পড়লাম। আপনারা চাইলেও এখানে দুপুরে লাঞ্চ করতে পারেন। নীলগিরি এই পর্যটন কেন্দ্রটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2200 ফুট উঁচুতে, আর এটি হচ্ছে বাংলাদেশের সবথেকে উঁচুতে অবস্থিত পর্যটন কেন্দ্র। আর এই পর্যটন কেন্দ্রটি তৈরি করেছে বাংলাদেশ সেনাবাহিনী, আর এই সেনাবাহিনী দ্বারাই এই পর্যটন কেন্দ্রটি নিয়ন্ত্রিত হয়। এখানে বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে, আর এছাড়াও এখানে বেশ কয়েকটা রিসোর্ট আছে। আপনারা চাইলে এই রিসোর্টগুলোতেও রাতে এসে স্টে করতে পারবেন। চলেন আপনাদেরকে আমি এখন এই নীলগিরি যে পুরো স্পটটা আছে এটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। নীলগিরির এই উপরে যে সাইডটা আছে এখানে জায়গাটা খুব সুন্দর করে সাজানো আছে, আর এখানে বেশ কিছু বেঞ্চ আছে। আপনারা চাইলে এই বেঞ্চে বসে পাহাড়ের দৃশ্য উপভোগ করতে পারবেন। আর নীলগিরির এখানে একটা হেলিপ্যাড আছে, আর আমি এখন হেলিপ্যাডের দিকে যাচ্ছি। আমি নীলগিরির যে হেলিপ্যাডটা আছে এই হেলিপ্যাডের সামনে চলে এসেছি, আর এই হেলিপ্যাডের এখান থেকে বান্দরবনের চারপাশের পাহাড়ের সুন্দর ভিউ দেখা যাচ্ছে। যদিও আজকের ওয়েদারটাতে কুয়াশা রয়েছে, যার কারণে পাহাড়ের দূরের দৃশ্যগুলো ওভাবে দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন বান্দরবানের চারপাশে পাহাড়ের দৃশ্যগুলো। নীলগিরি পর্যটন কেন্দ্রটা ঘুরে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর আমরা এখন বান্দরবান সিটিতে ব্যাক করব। আর যাত্রাপথে আমরা দেখব হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট এবং টাইটানিক ভিউ পয়েন্ট।
আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের সামনে চলে এসেছি। আর এখানে শুধু একটা ভিউ পয়েন্ট, এখানে আসলে কোনো টিকিটের ব্যবস্থা নেই। আর এই ভিউ পয়েন্ট থেকে আপনারা বান্দরবানের পাহাড়ের সুন্দর দৃশ্য দেখতে পাবেন। আর এখানে মূলত সবাই এসে ফটো সেশন করে। আপনারা দেখতেই পাচ্ছেন এই সামনের এই জায়গাটা থেকে বান্দরবান পাহাড়ের সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট দেখে আমরা আবার যাত্রা শুরু করলাম। আর আমরা এখন আছি দিনের শেষ মুহূর্তে, আর কিছুক্ষণ পরে সূর্য অস্ত যাবে। দিনের একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি টাইটানিক ভিউ পয়েন্টের সামনে, আর সূর্য অস্ত যাচ্ছে। আমরা এই টাইটানিক ভিউ পয়েন্টের এখান থেকে আমরা আজকে সূর্য অস্ত দেখব। পাহাড়ে সূর্য অস্ত যাওয়ার দৃশ্য সত্যিই অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন। টাইটানিক ভিউ পয়েন্ট থেকে সূর্য অস্ত দেখে আমরা এখন বান্দরবান শহরে ব্যাক করছি। আর এই স্পটটা দেখার মাধ্যমে আমাদের আজকের ট্যুরের এখানে সমাপ্তি হচ্ছে। আমরা এখন চলে যাব বান্দরবান শহরে, আর সেখানে গিয়ে রাতের খাবার খেয়ে রাত 9টার বাসে ঢাকায় ব্যাক করব। আপনারা যারা দুদিনের ট্যুরে বান্দরবান আসবেন তারা চাইলে বাকি যে স্পটগুলো আছে, স্বর্ণ মন্দির, মেঘলা এবং চিম্বুক পর্যটন কেন্দ্র, এই স্পটগুলো ঘুরে দেখতে পারেন। আজকে আমার ভ্রমণ গল্পটা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্রমণ গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।